হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো লুঙ্গি খুব সহজভাবে সেলাই করে। দেখো, যারা নতুন আছো তারা হয়তো জানবে না, তাই তোমাদের জন্য এই ভিডিওটি একবার দেখলে অবশ্যই পারবে। এখানে দেখো আমি একটা লুঙ্গি নিয়ে নিয়েছি। এবার লুঙ্গিটিকে দেখো আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর দেখো এক সাইড খোলা থাকে, সেই সাইডটি আমাদের সেলাই করতে হবে। দেখো আমি খোলা সাইডের দিকে নিয়ে নিচ্ছি। এটা হলো খোলা সাইড। দুটো খোলা মুখ আমি সমানভাবে রেখে, দেখো দুটো খোলা মুখ আমি সমানভাবে রেখে এখানে দেখো আমি হাফ ইঞ্চি বাদ দিয়ে সোজাভাবে একটা সেলাই দিয়ে নেব। দেখো হাফ ইঞ্চি বাদ রাখবে খোলা সাইডে, তারপর সোজাভাবে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। তোমরা যারা ভিডিওটি দেখছো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবারে দেখো আমার পুরোটা সেলাই দেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা গিঁট দিয়ে নেব। এবার সুতোটাকে আমি বের করে কেটে নেব।
এবার দেখো লুঙ্গিটাকে আমি এভাবে ধরে লুঙ্গিটাকে শার্ট করে রাখবো। দেখো এইরকমভাবে ধরে নেবে, ধরে নিয়ে যে হাফ ইঞ্চি আমার দেখো এটাকে একবার ভাঁজ দেবে, তারপর আর একবার ভাঁজ দেবে, ঠিক এমনভাবে একবার ভাঁজ দিয়ে আর একবার ভাঁজ দেবে, দিয়ে সেলাই দিবে। দেখো কত সরু আর খুব সুন্দরভাবে লুঙ্গিটি সেলাই হয়ে যাবে। এইভাবে ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে সেলাই দিয়ে যাবে। ভিডিওটি দেখে তোমাদের যদি কোনো অসুবিধা হয় বুঝতে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখো এখানে আমার ঠিক এইভাবে ভেতরের দিকে হাফ ইঞ্চি দিয়ে তারপর আমার সেলাইটা হয়ে গেল। দেখো পুরোটা লুঙ্গিটা খুব সুন্দরভাবে সরুভাবে সেলাই করে নিয়েছি। আমি সুতোটা কেটে নিলাম। দেখো কত সুন্দরভাবে সেলাই হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে।